গোমতী নদীর কুল ঘেঁষে গোমতী স্টেডিয়াম গড়ে উঠেছে। এই হলো আমাদের গোবিন্দপুর গোমতী স্টেডিয়াম। এই জায়গায় আসতেছেন আগামীকাল শুক্রবার 26 তারিখ ব্যারিস্টার সুমন এখানে খেলবে। তো আজ আমি লোকেশনটা দিতেছি কিভাবে যাবেন। যারা ক্যান্টনমেন্টে আসবেন, এটা হলো কুমিল্লা টু সিলেট হাইওয়ে মহাসড়ক। তো আমি রামপুর থেকে, দেবপুর থেকে যাইতেছি রামপুর পোস্ট অফিস বাজারে। তো এই যারা দেবিদ্বার কোম্পানিগঞ্জ থেকে আসবেন, এই সেই সিলেট টু ব্রাহ্মণবাড়িয়া হইয়া যে রাস্তাটা আইছে কুমিল্লার দিকে, তো এখানে আসার পর আপনারা রামপুর পোস্ট অফিস বাজারে নামবেন, বুড়িচং থানা পড়ছে। এই হলো আমি এখন রামপুর পোস্ট অফিস বাজারের কাছাকাছি চলে আসছি। যারা ফুটবল প্রেমিক ও ভাই বোনেরা, অবশ্যই ফুটবল খেলাকে সবাই ভালোবাসেন, বিশ্বের ভিতরে নাম্বার ওয়ান খেলা, তো জনপ্রিয় খেলা। তো হলো রামপুর স্কুল। তো এই পাশেই তো আমি আস্তে আস্তে চলে আসলাম রামপুর পোস্ট অফিস বাজারে। এখানে আসার পরে নামবেন, নামার পরে এনে সিএনজি পাবেন, অটো রিক্সা পাবেন, পাওয়ার পরে এন থেকে 10 টাকা নেবে গাড়ি ভাড়া। গোবিন্দপুর বাজারে যাবেন, বাজার থেকে ওই দেখা যাচ্ছে হাতের বামে ঢোকার পরে একটু এই উত্তরে বা আমাদের খেলা যে গোবিন্দপুর গোমতী স্টেডিয়াম, গোমতী নদীর কুল ঘেঁষে যেই গোমতী স্টেডিয়ামটা গড়ে উঠেছে, এই আমি ওখান প্রবেশ করলাম গোবিন্দপুর বাজারের বুড়িচং রাস্তায়। এখানে হলো জিহান ফুডস লিমিটেড, জিহান গ্রুপ। তো ফাইনালে দেখতে দেখতে চলে আসলাম গোবিন্দপুর রাস্তায় ঢুকে গেলাম। তো এই হলো রাস্তাটা গেছে রামপুর পোস্ট অফিস থেকে বুড়িচং। তো আমরা তো আর বুড়িচং যাব না, আমরা যাব গোবিন্দপুর গোমতী স্টেডিয়ামে। গোমতী নদীর চরে কুল ঘেঁষে উঠেছে গোমতী স্টেডিয়াম নামে। তো এখানে বিশ্বের ভিতরে জনপ্রিয় খেলা, হাইরে খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলার মিলন মেলা জমতেছে আগামীকাল শুক্রবার। তো এখানে প্রধান অতিথি হিসেবে আসতেছেন আমাদের ব্যারিস্টার সুমন। তো খেলাটি আয়োজন করা হয়েছে বিল্লাল হোসেন ঠিকাদার, ডাবল হুন্ডা কাপ টুর্নামেন্ট। এলাকার যুব উন্নয়নের পক্ষ থেকে সবাইকে খেলার আয়োজন করেছে। তো এই দেখতে দেখতে চলে আসলাম আমি গোমতী নদীর চরে, গোমতী নদীর চরে আইলের উপরে আছি বর্তমানে। এই তো গোবিন্দপুর বাজারের কাছাকাছি চলে আসছি। আর অল্প কিছুক্ষণ সামনে দেখবেন একটা ব্রিজ, এই তো ব্রিজে চলে আসছি। এই সামনে যেই বাজারটা দেখা যাচ্ছে ব্রিজটার ওই পারে, এটা হলো গোবিন্দপুর বাজার। তো পীরযাত্রাপুর ইউনিয়ন, বুড়িচং, কুমিল্লা। তো এখানে চলে আসবেন আস্তে ধীরে। যারা বাইক নিয়ে আসবেন, অবশ্যই রাস্তার লোকেশনটা তো দেখাই দিলাম। আপনারা কুমিল্লা টু সিলেট যে মহাসড়ক, রামপুর পোস্ট অফিস বাজারে নামবেন। তো গোমতী নদীটা দেখাচ্ছি, গোমতী নদীটা শুকিয়ে আছে বর্তমানে, পানি নাই। তো এইভাবে এই তো চলে আসলাম গোবিন্দপুর বাজার পাড়িয়ে মোটামুটি কাছাকাছি চলে আসছি। এই সামনে প্রবেশ করে ফেললাম গোবিন্দপুর গোমতী স্টেডিয়াম, গোমতী নদীর চরে। তো গোমতী নদীর চরে কুল ঘেঁষে গড়ে উঠেছে গোমতী স্টেডিয়ামের নামে। তো এখানে আসলে অনেক সুন্দর একটা খেলার আয়োজন করা হয়েছে। হাজার হাজার দর্শক, হাজার হাজার ফুটবল প্রেমিক এখানে উপস্থিত হন দেখার জন্য। আসলে ফুটবল খেলাকে এত ভালোবাসে মানুষ আর এত জনপ্রিয়, আমি আসলে এই জায়গা না আসলে বুঝতে পারতাম না। কিছুদিন ধরে আমি খেলায় আসি, দেখি দেখি হাজার হাজার দর্শক এগুলা মানে চারিদিক দিয়ে যেভাবে মৌমাছি যেভাবে বসে থাকে, এইভাবে বসে থাকে। তো সবাই।